হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম চাঁদপুরের সেই ঐতিহ্যবাহী ভাস্কর্য অঙ্গীকারের সামনে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম এইখানে। আপনারা দেখতে পেলেন চাঁদপুর। তার আগে চাঁদপুর যাওয়ার আগে আমরা ছিলাম, তার পূর্ব প্রস্তুতি ছিলাম, পূর্ব প্রস্তুতি নেওয়ার জন্যই একটা ভিডিও ধারণ করলাম। আপনারা আমাকে দেখতে পাচ্ছেন, সেই ভিডিওতে কথা ছিল এমনই যে আমরা চাঁদপুর যাব, চাঁদপুর যাচ্ছি, চাঁদপুরকে দেখব, চাঁদপুর কেমন, চাঁদপুরের ইলিশ মাছ কেমন, ইলিশের শহর চাঁদপুর কেমন, সেজন্যই মূলত আসলে এই ভিডিওটা ধারণ করা। কোথাও যাচ্ছি, কীভাবে যাচ্ছি, কেন যাচ্ছি, একটু আপনাদেরকে দেখালাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে কোথায় গিয়েছি, কোনো অজানাকে জানতে, অচেনাকে চিনতে গিয়েছি। আসলে চাঁদপুরে কখনো যাওয়া হয়নি, এই প্রথমে গিয়েছি। আসলে অনেক ভালো লাগছে, আমার অনেক ভালো লেগেছে। সেই অনুভূতিটা আপনাদেরকে যাওয়ার আগেই একবার এখানে একটু বিপ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু ট্রেনে একটু বাতাস খাচ্ছিলাম। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাকসাম টু চাঁদপুর। সেখানে অ্যাভেলেবেল স্টেশন আছে, যেখানে স্টেশন থাকবে না সেখানেও গাড়িটা থামে, দাঁড়ায়। সেই স্লোভাবে যাচ্ছে গাড়িটা। সেই সুযোগ আমি একটু ভিডিও ধারণ করে নিলাম, প্রকৃতিকেও নিয়ে নিলাম। মাই গড, ন্যাচারাল সিনারি এত সুন্দর, ন্যাচারাল ভিউটা এত সুন্দর। আপনারা আবার দেখতে পাচ্ছেন, আবার ওইখানে চলে আসলাম। আসলে এখানে আসার মূল কারণ হচ্ছে আমাদেরকে ট্রেনে তুলে দেওয়া পর্যন্ত আমাদের আরেকজন সরকারি স্টেশন মাস্টার আমাদেরকে খুব মানে যথেষ্ট হেল্প করেছে। যতক্ষণ পর্যন্ত আমরা ট্রেনে না উঠবো ততক্ষণ পর্যন্ত উনি যাবেন না। ওনার আজকে ডিউটি ছিল, ডিউটি 10টা বাজে শেষ। আমরা 10টা বাজে মেঘনা সাগরিকা চাঁদপুর থেকে আসবে, সেই জন্য চাঁদপুর ট্রেনে আমাদেরকে তুলে দেবে। আমরা 10টার ট্রেনে উঠেছিলাম মেবি। সেখান থেকে আমরা গিয়েছিলাম, যেতে যেতে আমাদের পুরা দেড়টা বেজে গিয়েছে। কি দেখবো, জাস্ট একটু দেখে তারপর আবার আমরা বিকেলে এই ব্যাক করেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা ছিল এটা হচ্ছে ট্রেন। আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে ট্রেনে এখানে এই জায়গাটাতে অনেক স্পিডলি চলছে ট্রেন। আসলে সেটা বলাই বাহুল্য যে আমরা যে চাঁদপুরে যাচ্ছি, চাঁদপুরের একটা যে ভাবসাব আছে সেটা আপনাদেরকে দেখালাম। যে একটা জায়গায় যাব, কেন যাব, কী জন্য যাব, সেটা একটা ভাবসাব আছে না। এই জন্য মূলত বিভিন্ন বিভিন্ন সময় ভিডিও ধারণ করা ছিল এগুলা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে গাড়িতে অ্যাভেলেবেল স্পেস ছিল না। এটা হচ্ছে মেঘনা নদী। মেঘনা নদীতে জেলেরা জাল দিয়ে মাছ ধরছে। আমি কতক্ষণ বসেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা ঘোড়া কিন্তু দাঁড়িয়ে ঘুমায়। আপনারা জানেন কিনা জানি না, নতুন তথ্য আপনাদেরকে জানিয়েছি। এই সুযোগে আপনারা একটা লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক করেন না, কমেন্ট করেন না, মেজাজ গরম হয়ে যায়। আপনি একটা লাইক কমেন্ট করবেন প্লিজ, একটা লাইক কমেন্ট করবেন। আপনাদেরকে একটা মেসেজ দিচ্ছি, ঘোড়া কখনো বসে ঘুমায় না, ঘোড়া সবসময় দাঁড়িয়ে ঘুমায়। এটা হচ্ছে আপনাদের জন্য একটা গুড নিউজ। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে মেঘনা নদীতে কীভাবে মাছ ধরছে। আমরা চলে আসলাম, মেঘনা নদী বহে যায়, ঢেউয়ে ঢেউয়ে সুর তোলে হায়, তীরে বসে মাওয়ে নাওয়ের গান, জেগে উঠে হৃদয়ে প্রাণ। দেখতে পাচ্ছেন আপনারা, চলে আসলাম মেঘনা নদীর যে ইলিশ, ইলিশের শহর চাঁদপুর, ইলিশ দেখা, চাঁদপুরকে দেখা, সেই জন্যই আসলে এখানে আসা। বিভিন্ন সময় আপনাদেরকে বলেছিলাম ভিডিও ধারণ করে, বিভিন্ন সময় আমরা ভিডিওগুলো নিয়েছিলাম, শর্ট ভিডিও নিয়েছিলাম। আসলে আমাদের কম দামি মোবাইলে এত বড় স্পেস ছিল না, এই জন্যই মানে শর্ট ভিডিও নিতে হয়েছিল, দামি মোবাইল ছিল না বিদায় এই জন্য। আর ভিডিওগুলো এত সুন্দর আসছে কিনা জানি না। তারপর আপনাদেরকে দেখাচ্ছি মেঘনা এবং পদ্মার রূপালী ইলিশ। এত মানে জাতীয় মাছ ইলিশ, এত দাম কল্পনার বাইরে। মাই গড, এটা গরিবের জন্য না, এটা হচ্ছে যারা ধনী, যারা কোটি হাজার কোটি টাকা ইনকাম করে, যারা বিজনেস করে, যারা শিল্পপতি, যারা ব্যাংকার, যারা বড় বড় জব করে, যারা ব্যবসা করে, তাদের জন্য আসলে এই মাছটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা আমরা কিনতে পারবো না, এত বড় বড় এত দামি মাছ। কারণ হচ্ছে মাছের আপনি এটা সাইজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেবি ছিল 2000 টাকা, আর ওটা হচ্ছে 3200 টাকা কেজি ছিল। আসলে যখন দেখলাম 3200 টাকা কেজি, এটা দৌড়ে দৌড়ে দেখলাম আসলে এটার ভিতরে কী আছে যেটা 3200 টাকা কেজি হবে। এটা ও বলতেছে যে 1 কেজির উপরে হবে, এই জন্য এটার দাম হচ্ছে একটু বেশি। সে আমাদেরকে দেখে দেখে দেখাচ্ছে, এটা লালা আছে, এটা আছে মাছটা অরিজিনাল একদম চাঁদপুরের ভাই, একদম একদম চাঁদপুর। আপনি মাথা দেখতে পাচ্ছেন, আপনি কলা আমিও ওর কথা মন দিয়ে মনোযোগ দিয়ে শুনছিলাম তখন, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমি জিজ্ঞেস করতেছি, আমি ওকে জিজ্ঞেস করতেছি, কারণ আমার মনে অনেক প্রশ্ন, অনেক জানা অজানা তথ্য, এই জন্য ওদের কাছ থেকে জানা মূলত। এটা হচ্ছে মেঘনা নদীর সে বড় ইলিশ, এটা হচ্ছিল মূলত স্টেশন মাস্টারের জন্য, তাকে তার জন্য আনতে পারলাম না, এই জন্য মিস সে বলেছিল যে তার জন্য নিয়ে আসতে, সে আমাদেরকে তুলে দিয়েছিল ট্রেনে, এই জন্য এটা তাকে গিয়ে ইয়া দিয়ে ফর দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এটা, আপনারা দেখতে পাচ্ছেন এই মাছটার দাম হচ্ছে 4500 টাকা কেজি। এটা 250 কেজির উপরে, আড়াই কেজির উপরে, আড়াই কেজির উপরে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মাছ এখানে এই 1800 টাকা দামের আছে, 2000 টাকা দামের আছে, 2500 টাকা দামের আছে। আপনার টুকরিতে দেখতে পাচ্ছেন, টুকরিতে যে মাছ সাজিয়ে রাখা আছে। এখানে এক এক সাইজ এক এক দাম, এক এক সাইজ। আপনার লোকটা একদম আমার কথা মনোযোগ দিয়ে উত্তর দিচ্ছে, মানে আমার কাছে আপনার উচিত কেউ দেখতে পেলেন মাঝে মাঝে। আসলে মাছ দেখলে আপনি মানে পাগল হয়ে যাবেন ভাইয়া, মানে এত এত পদ্মার যে ইলিশ, চাঁদপুরের যে ইলিশ আমরা শুনতে পাই যে যে এত সুন্দর সুন্দর ইলিশ, জাতীয় মাছ ইলিশ, আসলে আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। রূপালী ইলিশ যে এত চমৎকার, এত সুন্দর, কিন্তু দামটা যদিও একটু বেশি, আসলে বেশি এটা আমরা চাই যে এটা দামটা কমুক। এই পর্যায়ে আমরা চলে আসলাম আবার হাঁটতে হাঁটতে পরে এরপর দেখলাম যে চিনি বাতাসা সে ছোটোবেলা থাকতেই, ছোটোবেলায় নিয়ে গেলাম আপনাদেরকে। কারণ হচ্ছে মিঠাই, এটা চিনি সাধারণত আমরা চিনি বাতাসা বলতাম, এটাকে অনেক জায়গায় মিঠাই বলা হয়। এটা মেশিন দিয়ে তৈরি করা, এত ইজিলি তৈরি করা হয় সেটা আগে জানতাম না আসলে, মানে এত ইজিলিভাবে সে তৈরি করতেছে এই লোকটা। আমি একটু ভিডিও নিলাম এই সুযোগে আপনাদেরকে দেখানোর জন্য। মূলত এই ভিডিও আপনারা একটা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে? আপনারা দেখতে পেলেন এখানে একটা 20 টাকা করে এটা প্রাইস। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওই যে মেশিনটা ছিল ওই মেশিনের তুলনায় এই মেশিনটা আমার কাছে মনে হচ্ছে স্লোভাবে কাজ করছে, কারণ এত দ্রুত কাজ করছে না, মনে হয় স্লোভাবে আস্তে আস্তে করছে। আপনারা দেখতে পাচ্ছেন মানে ও করে যাচ্ছে আর কি, হোক না আস্তে স্লোভাবে, যেটা কাজ ভালো হবে আস্তে আস্তেই হবে। আমি প্যাকেটিং করতেছি, আপনারা প্যাকেটটাও দেখতে পেলেন, মানে একটা 20 টাকা করে বিক্রি করা হয়। আপনি এই মুহূর্তে দেখতে পেলেন এটা হচ্ছে সৌজন্য এই চাঁদপুরের 1 মিনিট কুলফি মালাই আইসক্রিম, এটার সৌজন্য দিয়েছে হেলাল, তার বাড়ি হচ্ছে হেলাল। আপনারা দেখতে পাচ্ছেন তাকে। আসলে এটা হচ্ছে, এটার জন্য একটা কাহিনী ঘটে গেছে। যখন সে বলছিল যে এটা 1 মিনিট আইসক্রিম, তখন দোকানদারে আমাদের সাথে বললো যে আরে মিয়া আমরা কী বুঝেন, এটা 1 মিনিট আইসক্রিম নেই, দোকানের নাম হচ্ছে 1 মিনিট আইসক্রিম, নাম হচ্ছে কুলফি মালাই। আসলে পরবর্তীতে আমরা বুঝতে পারলাম যে আইসক্রিমের নাম কুলফি মালাই। আপনারা অজিতকেও দেখতে পেলেন, আপনারা ও খাচ্ছে, মাই গড, তো একদম কী বলবো, এত তো একদম ফাটা ফেলার খাইতে খাইতে। আমাকেও দেখতে পেলেন, অনেক টেস্ট ভাই, এক কথা অসাধারণ, মানে এত যে মানে ডিলিশিয়াস, মানে কী বলবো আর, মানে এক কথায় আমি খাচ্ছি, আপনাদেরকে দেখালাম। তারপরে এখানে আবার দেখতে পাচ্ছেন, তারপরে এখানে হেলাল আছে, আপনারা দেখতে পেলেন। এর বাড়ি হচ্ছে চাঁদপুর, আপনারা দেখতে পেলেন। সে আবার একটি কলেজের অ্যাসিস্ট্যান্ট লেকচার আর হিসাবে আছে প্রাইভেট কলেজ ডেপুটিল। আমি আবার চলে আসলাম সেই মেঘনা নদী। আমি হেঁটে হেঁটে একটু দূরে চলে গিয়েছিলাম, এখানে অনেকেই গিয়েছিল, সেই জন্য আমি দেখতে গিয়েছিলাম। আসলে মেঘনা আসছি, একটু পা ভিজাবো না, এটা কি হয়? মেঘনা তুমি বিশাল বুকে বয়ে চলো নীরব মুখে, তোমার ঢেউয়ে মৃদু হাসি ছুঁয়ে যায় মন করে উদাসী। আসলে মেঘনা নদীতে এত বিশাল, মন ছুঁয়ে যাবে, না দেখলে নৈসর্গিক দৃশ্য না দেখলে বিশ্বাসই করা যাবে না। আপনারা দেখতে পাচ্ছেন একটা লঞ্চ যাচ্ছে, মানে আপনারা দেখতে পাচ্ছেন একটা লঞ্চ যাচ্ছে, আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে এইরকম এত সুন্দর একটা নদী বাংলাদেশে আছে, এত বিশাল। এই তীর থেকে আমি তাকালে ওই তীরে আমি ভালো করে দেখতেই পাইনি। মানে আমার কাছে মনে হচ্ছে যে অনেক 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 মানে দূরে, এত চোখের পাওয়ার, মানে অত দুটো দূর যাচ্ছে না। তারপর আপনার ওইখানে ওই পাশে একটা মিনি কক্সবাজার আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি হাত দিয়ে দেখাচ্ছি মিনি কক্সবাজার, যেটা লঞ্চগুলা ভাড়া করে নিয়ে যায় পারম্যান 200 টাকা করে নিয়ে যায়। যখন ওদের সাথে কথা বলেছিলাম, ওরা বললো যে পারম্যান 200 টাকা শুধু আমাদেরকে দিয়ে আসবে, আনবে কে, পরবর্তী আবার ভাড়া করে আবার আমাদেরকে আসতে হবে। সো আমরা ওই দায়িত্ব নিতে যাইনি, কারণ হচ্ছে আমাদের ভয় করে এত উত্তাল সাগরে কখন পড়ে যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ ঈদের ছুটিতে এই মেঘনা, এই ডাকাতিয়ার মোহনায় যে মিলিত স্থান, সেখানে সবাই এসেছে ছুটে দেখতে আসছেন। মেঘনা নদী বহে যায়, ঢেউয়ে ঢেউয়ে সুর তুলে হায়, তীরে বসে নাওয়ের গান, জেগে উঠে হৃদয় প্রাণ। আসলে মানে সিনারি এত সুন্দর, এত নাইস, মানে না দেখলে আপনি সিচুয়েশন বুঝতেই পারবেন না। এনভায়রনমেন্ট এত সো নাইস, ন্যাচারালি মানে মনটায় ফ্রেশ হয়ে যায়। আবার ওই পাশে হচ্ছে পুরান চাঁদপুর পুরাতন বাজার। পুরাতন বাজার আপনি আপনাদেরকে দেখাচ্ছি, পুরাতন বাজার আছে ওই পাশে, ওই যেটা আপনারা দেখতে পাচ্ছেন ওইখানেও মানুষ আছে, ছবি তুলতেছে সবাই, কেউ বসে আছে। নিরিবিলি পরিবেশ, নেই কোনো যানজট, নেই কোনো কোলাহল, নীরব বয়ে যায় নদী, তেমনি মানুষগুলো নীরবে বসে আছে, সেখানে নেই কোনো গ্যাঞ্জাম। আসলে এক কথা অসাধারণ, কী বলবো ভাই। মানে নদীতে অনেক জাহাজ যাচ্ছে, অনেক বড় বড় জাহাজ ছিল সেখানে। ওইদিকে ওই পাশে ছিল সদরঘাট, চাঁদপুরের সদরঘাট। সেখান থেকে লঞ্চগুলো ভিড় করে আবার ওইখান থেকে শুরু হয়, এখান থেকে যাওয়া আপনারা অনেকগুলো লঞ্চ এবং জাহাজ দেখতে পাচ্ছেন। একটি জাহাজ আসতেছে দিকের থেকে, ওই দিক থেকে আপনারা সেটাও দেখতে পাচ্ছেন। অনেকগুলো মানুষ তারা এখানে এসে ছবি তুলছে, কারণ ছুটির দিনে অনেক এনজয় করার বিষয় আছে ভাই। এই ব্লগের উপর আমি দাঁড়িয়ে আছি, ব্লগ করে দাঁড়িয়ে একটা শান্তি, কারণ অনেকদিন পরে আসা ভাই, সেই জন্যই শান্তির খোঁজ, মানে একদম দেখতে আসা আসলে, মানে এত সুন্দর যে একটা জায়গা আছে চাঁদপুরে, সেটাই দেখতে আসার জন্য মূলত এখানে ছুটে আসা। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।